So good morning বন্ধুরা, হ্যাপি মনসা পূজা। চলে এসেছি পায়রার লফটে সকাল সকাল নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। কালকে দেখেছিলেন পায়রার ঘর নতুন করে সেট আপ করে রেডি করছিলাম, তো আজকে ফাইনালি দেখানোর সুযোগটা চলেই এসেছে। শুধুমাত্র আপনাদের জন্য রাতারাতি পায়রার খাঁচা পাল্টে ফেলেছি, নতুন করে সেট আপটা তৈরি করেছি। আশা করছি ভিডিওর মাধ্যমে দেখে আপনাদেরও পছন্দ হবে। আমি এই ফার্স্ট টাইম পায়রার খাঁচা চেঞ্জ করলাম, ভিডিওর মাধ্যমে শখ করাবো। পুরো ভিডিওটাই আপনারা জুড়ে থাকুন এবং ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক করবেন, যাতে আপনাদের লাইক অনুসারে মোটিভেট হয়ে আপনাদের জন্য ভিডিও বানাতে পারি এবং নতুন যারা payra প্রেমী তাদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো সকাল সকাল চলে এসেছি, যেহেতু ফার্স্ট মর্নিং, পায়রার খাবার জল নিয়ে চলে এসেছি এক বালতি। পায়রার খাঁচা এখনো খোলা হয়নি, আমি এখনো চেক করিনি। সবাই যেটা করেন সকালবেলা এসে পায়রার খাঁচা চেক করেন যে পায়রাগুলো ঠিকঠাক আছে কিনা। আমি এখনো কিন্তু payra দেখিনি, এসেই ভিডিওটা অন করে দিয়েছি। এই ঘরের ভেতরে payra আছে, ঠিক আছে, আর খাবার জলটা রয়েছে সামনের দিকে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। এই যে এক বালতি জল নিয়ে এসেছি, খাবার জলের বালতিটা অনেকটাই ভারী। এই হচ্ছে খাবার জল নিয়ে চলে এলাম। রাতের কিন্তু বৃষ্টি হয়েছে, কালকে ঠিক বিকেলবেলার টাইমে কিন্তু বৃষ্টি হয়েছে, যার কারণে এই ছাদ দেখতে পাচ্ছেন পুরোপুরি ভেজা, ঠিক আছে, চারিদিকে ভেজা অবস্থা। এরকম বৃষ্টি টুকটাক দিনেও একবার হলেও হচ্ছে। এরকম ঠান্ডা গরমের ওয়েদার, চারিদিকে মেঘলা আকাশ। আজকে বেলা হলে রোদ বেরোবে কিনা জানি না। আমার গলার আওয়াজটাও কিন্তু ভারী লাগছে। তো যাই হোক, এখন পায়রার ঘর খুলবো, পায়রাকে দেখবো যে ঠিকঠাক আছে কিনা। এই যে বন্ধুরা, কিছু কিছু payra দেখুন জলের বালতি থেকে সামনের দিকে চলে এসেছে জল খাওয়াই বলে। তো আজকে পায়রাদের জলের মধ্যে কিন্তু কিছু একটা জিনিস মিক্স করব, সেটাও ভিডিওর মাধ্যমে আপনারা দেখলে জানতে পারবেন। তো এই পায়রার ঘর খুলছি এখন। এখন আপনাদের ফুল সেটআপটা দেখাচ্ছি না, ভিডিও লাস্টের দিকে দেখিয়ে দেবো। ঘর খোলা হয়ে গেছে, আমি এক এক করে জল টল দিয়ে দিই। আমি ভিডিওর লাস্টের দিকে ফুল সেটআপটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। এদিকে আমার এই ঘরটা আমি খুলে নিচ্ছি সবার আগে, দেখি এখানে পায়রাগুলো ঠিকঠাক আছে কিনা। পায়রার ড্রপিংগুলো চেক করতে হয় যেহেতু, তো পায়রাগুলো ড্রপিং চেক করছি সব ঠিকঠাক আছে কিনা খোপের মধ্যে। আপনারাও দেখে নিন পায়রার ড্রপিংগুলো, হলুদ হলুদ ড্রপিং রয়েছে, কোনো চুইন পায়খানার ড্রপিং আমি এখনো অবধি দেখতে পাচ্ছি না। এখানে বিভিন্ন ধরনের payra আছে, পোষার ক্ষেত্রেই রেখেছি।
দেখে নিন, এখানে বিভিন্ন ধরনের payra আছে এদিক ওদিক, এদিকে সবটা সব কিন্তু ঠিকঠাক আছে এখন বর্তমানে। এদিকে মনে হয় মাদিটা মনে হয় ডিম দেবে, সেই জন্য নটটা ওরকম ভাবে নিয়ে বসে রয়েছে। লালশিরা ঝুটিটা এখানে রয়েছে। এই যে জ্যাক মাদি, এটা এদের সব ঠিক আছে। এখানে কালদমগুলো রয়েছে, কিন্তু আমার চোখে একটা জিনিস পড়লো, এই চুন পায়খানাটা কে করলো? চুন পায়খানাটা কে করলো? এখানে চুন পায়খানাটা কে করেছে আমার তো চোখে পড়ছে না, কোন পায়রা চুন পায়খানা এরকম। এই চুন পায়খানা আর সবুজ পায়খানা দেখলে আমার বড্ড ভয় লাগে, কেননা এইসব ড্রপিং করলে কিন্তু পায়রার রোগ এফেক্টেড হয়। তো সেই কারণে আমি যে জিনিসটা আজকে খাবারের জলে মেশাবো সেটা আপনাদের দেখাবো। এই ঘরে সমস্ত পায়রাগুলো রয়েছে, আর আমি এখন ব্রিডিং ঘরে চলে যাচ্ছি। তো গাইজ ফাইনালি আমি এখন ব্রিডিং ঘরে চলে এসেছি। পায়রাগুলো আমার সামনেই রয়েছে। যে সমস্ত payra কালকে চুন পায়খানা করছিল, কালকে একটু এদিক ওদিক হয়েছে। গতকাল আমি দেখিয়েছিলাম আপনাদের কাছে পায়রার ঘরে অনেক শুয়োপোকা হয়েছে। তো শুয়োপোকাগুলোর কারণে কিন্তু আমি অনেকটাই ভয় পেয়ে গেছিলাম, পায়রাগুলোকে বাইরে বার করে খাঁচার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। আশা করছি আপনারা সেই ভিডিওটা দেখেছেন। আজ আজ ঠিক সকাল আটটার সময় সেই ভিডিওটা পোস্ট হয়ে গেছে। এখন যারা এই ভিডিওটা দেখছেন, এখন সময় হচ্ছে রাত আটটা। তো আটটা টু আটটা টাইম রাখি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, কেননা ওই টাইমগুলোতে আপনারা ফ্রি থাকেন। আমি একটা সেপারেট টাইমের মধ্যেই ভিডিওটি দেওয়ার চেষ্টা করি। এখানে বাচ্চাগুলোকে চেক করে দেখছি বাচ্চাগুলো ঠিকঠাক আছে কিনা। পায়রার খাঁচা কিন্তু পুরোটাই পাল্টে ফেলেছি, আপনারা দেখলে জানতে পারবেন যে রাতারাতি পায়রার খুব চেঞ্জ করে ফেলেছি। খুবই সুন্দর লাগছে, আমার পার্সোনালি ভালো লাগছে। মেন কথা হচ্ছে এটাই। তো এদিকে আমি পায়রাগুলোকে চেক করে দেখছি সব ঠিকঠাক আছে কিনা। কালকে তার গ্রিডটা বানানো হয়নি, তো গ্রিডটা আমি আজকে বানাবো। দেখুন বন্ধুরা, এদিকে অনেকটাই স্পেস চলে এসেছে, প্যাসেজ হয়ে গেছে, অনেকটাই জায়গা হয়ে গেছে। তো গাইস আজ আমি অস্টোভেট ব্যবহার করব, এটা যে কোনো ভেটেরিনারি ওষুধের দোকানে পেয়ে যাবেন। তো অস্টোভেটটা দেওয়ার কারণ হলো পায়রার গায়ে প্রচণ্ড পশম ঝরছে, যার কারণে ঘর দুর্গন্ধ এবং নোংরা হচ্ছে, যার কারণে আমি অস্টোভেটটা আজকে ইউজ করবো। এটা ক্যালসিয়ামের ওষুধ। তো ওষুধটা প্রথমে খুলে নিই ঢাকনাটা, তারপরে আমার হাতটা পিছলা হয়ে গেছে, খুলছে না এক হাত দিয়ে। আমি ওষুধটা খুলে নিই, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে জলের পরিমাপ কিন্তু আমি অনেকটাই কমিয়ে নিয়েছি, এক বালতি জল নিয়ে এসেছিলাম, মোটামুটি দেখে নিন হাফ বালতি জল হয়ে গেছে। মানে payra অনুযায়ী সেভাবে জলটা দেবেন, কত পিস payra আছে, কত পিস payra জল খেতে পারবে, সেই পরিমাপ অনুযায়ী কিন্তু এই ওষুধটা দিতে হবে। বেশি দিলে হবে না কিন্তু, আবার কম দিলেও হবে না, একটা মিনিমাম পরিমাণ অনুযায়ী দিতে হবে জলের মধ্যে, payra বুঝে, ঠিক আছে? কত পিস payra আছে সেই বুঝে। এই যে দেখে নিন বন্ধুরা, ওষুধটার কালার ঠিক এরকম দেখতে। আমার অস্টোভেস ওষুধটা প্রায় হাফের অনেকটাই কমে গেছে, মানে দিতে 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 শেষ হয়ে গেছে প্রায়, আর কিছুটা রয়েছে। আমি এখানে পরিমাপ মতো এই ঢাকনার মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে জলে মিক্স করব, ঠিক আছে? ব্যাস, এতটা ওষুধ কাফি পায়রাদের জন্য। দেখে নিন, এই হচ্ছে জলের মধ্যে মিক্স করে দিলাম, ঠিক আছে। এবারে এই জলটায় কিন্তু আপনারা অনেকে জানি যে হাত দিয়ে ব্যবহার করেন, হাত চুবিয়ে এরকমভাবে ওষুধটা ঘেঁটে দেন, কিন্তু সেটা করলে হবে না। ওষুধের একটা কেমিক্যাল রিয়াকশান আছে, ঠিক আছে। সবসময় যে কোনো একটা পাত্র নিয়ে বা মগ নিয়ে ওষুধের কেমিক্যাল রিয়াকশানটা এরকমভাবে গোলাতে হয়, ঠিক আছে। আস্তে করে এরকমভাবে জল নিয়ে এরকমভাবে উপর দিয়ে ফেললেই জলে ওষুধটা গুলে যাবে। দেখুন জলটা পুরো সাদা হয়ে গেছে, ওষুধের কালার কিন্তু পিঙ্ক কালার। তো দেখুন বন্ধুরা, আমি ওষুধটা গুলিয়ে ফেলছি, ঠিক আছে। এরকমভাবে গোলাবেন আস্তে আস্তে করে, বেশি তাড়াহুড়ো করার দরকার নেই। তো এরকমভাবে গুলিয়ে তারপরে পায়রাদের খাবার তারপর পায়রাদের খাবার জলটা দিয়ে দিন, অসুবিধা নেই। ভরা পেটেও খাওয়াতে পারবেন, খালি পেটেও খাওয়াতে পারবেন, যেটা আপনার ইচ্ছে। সকাল আর হচ্ছে বিকেল, সকাল আটটার দিকে, বিকেল চারটে পাঁচটার দিকে, যেটা আপনাদের সুবিধা মনে হয়, মন চায়। তো দেখুন জলের বালতি দেখে কিন্তু এই পায়রাগুলো জল খাওয়ার জন্য কিন্তু তাকিয়ে রয়েছে, এদেরকে জল দিতে হবে তাড়াতাড়ি। এবার ঘরের পায়রাকেও জল দিতে হবে। তো এখানে হাঁড়ি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আমি এখানে হাঁড়িতে দুই মগ জল দিয়ে দেব, ঠিক আছে। দুই মগ দেবো জল, বাদ বাকি জলটা আমার মেন ব্রিডিং কেজে ব্রিডিং ঘরে দেবো। এখানে জল দেওয়া হয়ে গেল, এখানে দেওয়া হয়ে গেল। এখন গমটা নিয়ে আসি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ইটের গুঁড়োগুলো, ইটগুলো ভাঙা রয়েছে, একদম গুঁড়ো করা নেই। তো এই এইগুলো কিন্তু হাতুড়ি দিয়ে আমাকে ভাঙতে হবে, ভেঙে তারপর গমের সাথে মেশাতে হবে। আমি বেলা হলে আজকেই করে নেবো, কেননা কালকে অনেক কাজ ছিল, ঘর গোছানোর অনেক সময়, ঘর গোছাতে গোছাতে অনেক টাইম লেগে গেছে, যার কারণে আমাকে আর ইটগুলো ভাঙা হয়নি, গুঁড়ো করা হয়নি। এই যে গম নিয়ে নিচ্ছি, গমের সাথে কোনো কিন্তু গ্রিট মিক্স করা নেই। আজকে দুপুরেই কিন্তু এই কাজটা আমি সেরে ফেলবো, এর সাথে ইটের গুঁড়ো মিক্স করে নেবো। তো আমি এখন গমটা নিয়ে বাইরের দিকে চলে যাচ্ছি। তো এখানে গম নেওয়া হয়ে গেল, জল নেওয়া হয়ে গেল। এখন এই ঘরটায় গিয়ে আমি পায়রাদের খাবারটা দিয়ে দিই। প্রথমে গমটা নিয়ে যাই, গমটা এদের বাটিতে দিয়ে দিই, ঠিক আছে, দেওয়া হয়ে গেল। এবার জলটা নিয়ে দিয়ে দিই এখানে। দেখবেন এক এক করে সব এবার পাগলের মতন জলের মধ্যে অ্যাটাক করবে। হয়ে গেল। দেখুন সব payra আবার জল খেতে আসবে। আর তলগরমটা তো বাজির চাপের জন্য নিচেই নামতে পারে না ভয়। কীরকম বাজি করবে ঘরের ভেতরে, এই দেখো কীরকম বাজি করলো তলগরমটা।
মানে কি বলুন তো, এই সমস্ত জল খাওয়াতে গেলে ভরা পেটে পায়রাদের জল খাওয়ানো যাবে না। পেটে যাতে খিদে থাকে, যে কোনো ওষুধ জল যাতে খাওয়ানোর আগে পেটে যেন পায়রা খিদে থাকে, তাহলে কিন্তু জলটা সেরকমভাবে এরা খাবে, ঠিক আছে? এ হচ্ছে মেন ফ্যাক্ট যে কোনো ওষুধ দেওয়ার ক্ষেত্রে। তো গাইস ফাইনালি পায়রা দুই ঘরে কিন্তু খাবার দেওয়া হয়ে গেছে। আজকে এনে রোদ বেরোবে কিনা, আজকে তো মনসা পুজো রয়েছে, তো সকাল দিয়েই চারিদিকে গান বাজনা বাজছে। তো এখন যে জিনিসটা আপনাদের কাছে দেখাবো সেটা না দেখালেই নয়। আমি এখন চলে যাচ্ছি আমার ব্রিডিং ঘরের মধ্যে। চলুন বন্ধুরা, এখন ব্রিডিং ঘরে চলে যাচ্ছি। আপনাদের খাঁচাগুলো দেখানোর সময় চলে এসেছে। দেখুন বন্ধুরা, আগে কিন্তু এই সমস্ত জায়গায় একদম ঘরে ঢুকতেই সোজাসুজি পায়রার খাঁচাগুলো দেখা যেত, এখন আর সেটা দেখা যাবে না। এখন বন্ধুরা এক সাইডে চলে এসেছে খাঁচাগুলো, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সব যে টিনগুলো কাটা ছিল ওই টিনগুলো কিন্তু ট্রে সিস্টেম বানানো হয়ে গেছে। এই যে বন্ধুরা ড্রপিং করছে এই সমস্ত জায়গায়, ড্রপিংগুলো কিন্তু এরকমভাবে টিনগুলো বার করে দিয়ে পরিষ্কার করিয়ে তারপরে কিন্তু ঢুকিয়ে দেওয়া যাবে। তাতে কি হবে, আমার ঘরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আর কোনো রকমভাবে নোংরা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো দেখে নিন, এখানে কিন্তু সব পায়রাগুলো রয়েছে খাঁচার মধ্যে একত্রে একসাথে রয়েছে। এই আমি ভাবছিলাম প্রথমে যে এই সমস্ত জায়গাগুলো তিনটে খাঁচায় অ্যাডজাস্ট হবে কিনা, তো ফাইনালি অ্যাডজাস্ট হয়ে গেছে, কোনো রকমভাবে অ্যাডজাস্ট করে ফেলেছি। পিছন দিকেও জায়গা আছে, সামনের দিকেও জায়গা রয়েছে, হাওয়া বাতাস আরামসে এরা নিতে পারবে। আগে ডাইরেক্ট এখান দিয়ে হাওয়াটা পেতো, এখনও হাওয়াটা সেরকমভাবেই পাবে, ঠিক আছে, কোনো রকম গ্যাস দুর্গন্ধ হবে না। তো এই হচ্ছে আমার পায়রার খোপের সেট আপ। রাতারাতি পায়রার খোপ পাল্টে ফেলেছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পায়রার খোপ পাল্টে ফেলেছি, এখানে খাবার জল দিয়ে দিয়েছি, এখানে খাবার দিয়ে দিয়েছি, ওদিকে বাচ্চা রয়েছে, বাচ্চাদের খাওয়াবে। আর এখানে সমস্ত এই কোনায় সব খাঁচাগুলো রয়েছে, ঠিক আছে, এখানে সব খাঁচাগুলো রেখে দিয়েছি। বাদ বাকি এই জায়গাটা পুরোটাই খালি হয়ে গেছে। একদিকে পায়রার খাঁচা রয়েছে, একদিকে এই খাঁচাগুলো রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা খাঁচা রয়েছে এখানে কাঠ পিস, ঠিক আছে। এক সাইডে এই সমস্ত পায়রাগুলো সিঙ্গেল পায়রাগুলো থাকবে, আর এক সাইডে ব্রিডিং পেয়ারগুলো থাকবে। কোনো অসুবিধা নেই, কোনো ঝামেলার ব্যাপার নেই। এখানে এরকমভাবে payra বসে যাবে একদম আরামসে। আর পায়রার খাবারের জায়গাটা এই যে এই জায়গাটায় রেখেছি, খাবারের জায়গাটা এই জায়গাটা রয়েছে, এই জায়গা থেকে খাবার টাবার নিয়ে আবার এখান থেকে গুছিয়ে রেখে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এখানে কিন্তু বাটিগুলো রয়েছে, সিরিঞ্জগুলো রয়েছে, এগুলো সব আলাদা আলাদা করতে হবে। আর পায়রার ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পায়রার ঝুড়িগুলো বাইরে রেখেছি, বৃষ্টিতে ভেজে যাচ্ছি কেননা ঝুড়ির মধ্যে অনেকটাই দুর্গন্ধ হয়ে গেছিলো, সেটা পরিষ্কার করতে হবে দুপুরের দিকে। দেখুন বন্ধুরা বৃষ্টি হয়ে গেছে, কালকে রাতেও বৃষ্টি হয়েছে, এরকম বৃষ্টি কিন্তু হামেশা হামেশাই চলতেই থাকছে। তো পায়রার ব্রিডিং কেজটা আমি আপনাদের কাছে শখ করে দিলাম। এ হচ্ছে পায়রার ব্রিডিং কেজ, দেখে নিন এক সাইডে পুরো রয়েছে ব্রিডিং কেজ, চেঞ্জ করে ফেলেছি রাতারাতি। এ হচ্ছে ব্যাপার, আর কোনো কিছু নেই। যেটা দেখানোর ছিল মেন ইম্পর্টেন্ট জিনিস সেটা আপনাদের দেখিয়ে দিয়েছি। আর ফ্রন্ট ক্যামেরায় আপনারা দেখে নিন, তিনটে খাঁচা একত্রে দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট ক্যামেরায়, দেখে নিন পুরোপুরি সেট আপটা আমি ভিডিওর মাধ্যমে সব করে দিচ্ছি, আপনারা সব করুন দেখুন।
এ হচ্ছে তিনটে খাঁচা একসাথে একত্রে রয়েছে। আপনাদের ভালো লাগছে কিনা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, ঠিক আছে। আরেকটা জিনিস উপরে রয়ে গেছে, ও এই সাইডে, এইটা আমাকে ওই ঘরে নিয়ে যেতে হবে। প্লাস আমিও ঘেমে গেছি, গরম লাগছে, ব্যবসা গরম রয়েছে। দেখুন বন্ধুরা, আলোটা কিন্তু খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। পিছনে payra তার বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে। আজকে আর বেশি কিছু করার নেই, ঠিক আছে। কালকে কিন্তু সব কাজ করে ফেলেছিলাম। কালকে কাঠফাটা রোদ বেরিয়েছিল বলে আমি অপেক্ষা করছিলাম যে রোদ কবে বেরোবে, আমি payra খাঁচাটা সেটা করবো। যেই রোদ বেরিয়েছে আমি সঙ্গে সঙ্গে করে নিয়েছি, কোনো অসুবিধা নেই। আর আজকে যদি বৃষ্টিও যদিও বা হয় তাহলেও কোনো টেনশন নেই, আমার তো কাজ কমপ্লিট হয়ে গেছে, আর তো কোনো এক্সট্রা কোনো কাজ নেই। যেটা ছিল ভিডিওর মাধ্যমে সব করিয়ে দিয়েছি। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং ভিডিওটি শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন, তারাও দেখলে জানতে পারবে যে কিরকম কি payra খাঁচা বানানো উচিত, যাতে একজোড়া payra আরামসে ভেতরে থেকে মিটিং করে ডিম বাচ্চা করাতে পারবে বা ছোটো ছোটো নলেজ তারা গেইন করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে চ্যানেলের সাথে সঙ্গে থাকুন আগামী দিনে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।